হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। আমি সপ্তাহ শেষে সপ্তাহ শেষে বলতে সপ্তাহ শুরুতে আমি তোমাদের মাঝে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা আমার ভিডিওটা উপভোগ করবে, সকলে আমার সঙ্গে থাকবে। আমি এখন এসেছি একটা পার্কে। এই পার্কের নাম হচ্ছে হ্যাফার পার্ক। এখানে আমার বাসা থেকে এ পার্কের দূরত্ব পাঁচ সাত কিলোমিটার হবে, খুবই কাছে। এবং ঘুরে বেড়ানোর জন্য, কিছুটা সময় কাটানোর জন্য পার্কটা বেশ সুন্দর। আমি তোমাদেরকে দেখাবো আশেপাশের পরিবেশটা কীরকম পার্কের, আশা করি তোমরা উপভোগ করবে। এখানে পার্কের পাশ দিয়ে তোমরা দেখতে পাচ্ছ বেশ বড় বড় গাছপালা। এখানে এখানে আমেরিকার মানুষরা পার্কগুলোকে খুব গুরুত্ব দেয়। এখানে গাছপালা, পশু পাখি এরা খুব নিরাপত্তার সাথে এখানে বসবাস করতে পারে, কারণ কেউ এই প্রকৃতির কোনো কিছুকে নষ্ট করতে চায় না। সকলে প্রকৃতি ভালোবাসে, যার কারণে প্রকৃতিতে যা কিছু রয়েছে তার সব কিছুর অনেক যত্ন নেয় তারা। তারা ধরে মেরে কেটে কোনো কিছু নষ্ট করে না। বেশ বড় বড় গাছ, আর এখানে একটা ছোট লেক রয়েছে। এই লেকের পাশে বসার জন্য ছোট ছোট চেয়ার রয়েছে, চেয়ারের মতো রয়েছে। আর লেকটাকে অনেক অপরিষ্কার মনে হচ্ছে, কারণ এখানে প্রচুর পরিমাণ হাঁস রয়েছে, যে হাঁসগুলো প্রতিনিয়ত এই লেকে শাওয়ার করে। অনেক হাঁস হয়তো তোমরা দেখতে পাচ্ছ। এখানে দুটো, অনেকে আমরা আসার পথে দেখলাম অনেকে এখানে বসে বাইবেল পড়ছে, অনেকে বসে, বয়স্করা বসে সময় কাটাচ্ছে এবং বেশিরভাগ মানুষের হাতে একটা করে কুকুর রয়েছে, তারা কুকুর নিয়ে ঘুরতে বেরিয়েছে। হাঁসগুলোর খুব কাছে আমি চলে আসছি। এখানে আপনাদেরকে আমি অল্প কিছু হাঁস দেখাচ্ছি, কিন্তু মূলত আমি যখন গাড়ি থেকে নামছিলাম তখন অনেক এক পাল হাঁস আমি দেখেছিলাম, কিন্তু আমি গাড়ি থেকে নামতে নামতে ওই হাঁসগুলো চলে গেছে। আমি তাদেরকে মিস করছি। পরিবেশটা আসলে অনেক সুন্দর। মানে আপনি যদি আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে চান তাইলে অবশ্যই আপনি পার্কে ঘুরতে আসবেন এবং পার্কে আসলে আসলে আপনার অনেক ভালো লাগবে। পাশে একটা ছোট ঘরের মতো রয়েছে, ওখানটায় আমি যাব। এখানে এর আগে আমরা আরেকবার এসেছিলাম, উম তখন আমরা পুনরুত্থানের আমাদের একটা গির্জা করতে আমরা এখানে এসেছিলাম। সেই সময়টা আমাদেরকে অনেক আনন্দ দিয়েছিল। তাই আজকে আমি আর পরাগ চিন্তা করলাম যে চলো আমরা ওই পার্কে গিয়ে কিছুটা সময় কাটাই আসি। আমি আপনাদেরকে দেখাতে চাই ওপাশে, ওপাশটা কত পরিমাণে হাঁস রয়েছে। আমাদের দেশ, আমরা তো বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশ হলে মানুষ এই হাঁসগুলোকে এভাবে অবাধে ঘোরাফেরা করতে দিত না। তারা তারা এই হাঁসগুলোকে নিমেষেই খেয়ে ফেলতো। এটা হচ্ছে আমাদের বাঙালি জাতির স্বভাব।
এর জন্য অবশ্য কিছুটা অর্থনৈতিক অবস্থা নির্ভর করে। মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ হলে মানুষ যে কোনো কিছু কিভাবে খুব সহজেই পাওয়া যায় সে চিন্তা করে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এভাবে প্রত্যেকটা পার্কে হয়তো অনেক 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 হাঁস রয়েছে, তারপরে বনে জঙ্গলে অনেক পশু পাখি রয়েছে। কিন্তু আমেরিকাতে বা আমাদের সভ্য কান্ট্রিগুলোতে এগুলো কখনো নষ্ট করে না মানুষ। এগুলো প্রকৃতির সম্পদ, প্রকৃতিতে অনেক সৌন্দর্য বাড়িয়ে দেয়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ হাঁসগুলো আমার অনেক কাছে চলে আসছে, আমারও দেখতে অনেক ভালো লাগছে। প্যাক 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 প্যাক। অনেকেই আছে চেয়ারে বসে আছে, তারা কিছু পড়ছে। হাঁসগুলো খুব কাছে গিয়ে তাদের কাছে গিয়ে বসে দাঁড়িয়ে আছে। এর আগে আমি যখন এসেছিলাম তখন আমি একবার একটি হাঁসকে কোলে নিয়েছিলাম। যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন তারা হয়তো দেখেছেন যে আমি হাঁস কোলে নিয়ে ছবি তুলছি। সেই হাঁসটা সাদা রঙের ছিল। এখন যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ওদের গলাটা কালো আর হচ্ছে ওদের বডিটা হচ্ছে ব্রাউন কালার, পেটের দিকটা সাদা।
প্রকৃতির সব কিছুই সুন্দর। যে ছোট ছোট ফুল ফুটে আছে, ফুলগুলোও সুন্দর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুন্দর জীবন প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। রোজি, বাই।